আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পূর্ণবা গাছের ঔষধি গুণাগুণ নিয়ে। পূর্ণবা গাছ আমাদের শারীরিক কি কি রোগের সমস্যা সমাধান করতে সহায়তা করে, আসুন আমরা জেনে নেই। পূর্ণবা গাছের অসাধারণ গুণাগুণ রয়েছে যা আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পূর্ণবা আমাদের কিডনি স্বাস্থ্য রক্ষা করে এবং লিভারের ডিটক্সিফিকেশন বের করে দিয়ে প্রদাহ কমায় এবং হার্টের স্বাস্থ্য উন্নত করে। এছাড়াও পূর্ণবা মূত্রবর্ধক ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা আমাদের শরীর থেকে অতিরিক্ত তরল বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। এছাড়াও পূর্ণবা চোখের রোগ, শ্বাসকষ্ট ও ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, লিভার বিষমুক্ত রাখতেও সাহায্য করে। এছাড়াও পূর্ণবা একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি বিশিষ্ট গুণ রয়েছে যা আমাদের প্রদাহ বিরোধী, এছাড়াও হার্টের কার্যকারিতা ভালো রাখে। এছাড়াও পূর্ণবা গাছ রাতকানা, চোখের রোগ নিরাময় করতে সহায়তা করে, শ্বাসকষ্টের জন্য বেশ উপকারী। এছাড়া ওজন নিয়ন্ত্রণে বেশ কার্যকর। এই পূর্ণবা গাছ তার নানা গুণের কারণে সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। গাছগাছালি মানবদেহের জন্য অনেক উপকারী। গাছগাছালির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা কাটা এবং সেলাই ছাড়া রক্তশূন্যতা বা থ্যালাসেমিয়া সহ সকল রোগের ওষুধ এবং চিকিৎসা দিয়ে থাকি। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।